আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। দুইশো তিনশো টাকার ডিসকাউন্ট অফারে কিন্তু আজকে একদম লাক্সারি শিফনের কিছু থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আজকে না নিলে চরম মিস করবেন। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মানে আজকে কোনো লোকাল কোয়ালিটি থাকবে না, সবই ব্র্যান্ড কোয়ালিটির পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, bizbazar B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো ভাইয়া শুরুতে কোন ডিজাইন দেখাচ্ছেন?
প্রথমে এটা নতুন একটা ড্রেস আসছে,
একদমই নতুন দেখেন, ওয়াও, মানে এটা নায়রা কাট ডিজাইন, তাই না?
পূজা স্পেশাল। জি, পূজা স্পেশাল।
এটা দেখেন সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন। কাজটা যদি কাছ থেকে না দেখাই বুঝতে পারবেন না। আর এটা প্যান্টটাও কিন্তু এখানে লেস করা আছে, বাটার সিল্ক নাকি না, এটা শাইনিং সিল্কের প্যান্ট হবে।
জি,
আর এই হচ্ছে দোপাট্টাটা, জর্জেট ফ্যাব্রিক্স অল ওভার কিন্তু দোপাট্টায় কাজ করা ভিউয়ার্স একদম।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি সতেরোশো টাকা
আচ্ছা, প্রাইস সতেরোশো টাকা। কালার কয়টা?
একটাই।
একটাই কালার।
হ্যাঁ, এখন দেখাচ্ছি আনারকলি,
আচ্ছা, আনারকলি, এটা দেখেন, মানে এটা ড্রেসের নামই হচ্ছে আনারকলি।
আটটা কালার আমাদের কাছে।
এটা কিন্তু অল ওভার কাজ করে।
জি,
এটা ফ্যাব্রিক্স হচ্ছে লাক্সারি শিফন, ভিতরে ইনার সেট করা আছে, পুরোটাই পেটানো কাজ করা। এটা প্যান্টের কাজ, শাইনিং সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। প্রাইস কত থাকবে?
প্রাইস অনলি আঠারোশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি।
আঠারোশো টাকা। ওকে, কালার কয়টা আছে?
আর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আচ্ছা, মানে এটা সবই কালার।
জি,
ওয়াও, দেখেন কালারগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
একমাত্র আমার কাছে আপনি নয়টা কালার পাবেন।
দেখেন এতগুলো কালার আসলে এত সুন্দর গর্জাস থ্রি পিসে কিন্তু পাওয়া যায় না। এই যে শর্টস, এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম।
জি,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র সতেরোশো আঠেরোশো টাকা।
সতেরোশো টাকা, আঠারোশো টাকা,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন, আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে থাকছে, মানে এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস এত কমে কেউ দেবে না।
মাত্র আঠারোশো টাকা,
এটাও খুচরা মূল্য আঠারোশো, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে। এই যে শর্টস, এটা হচ্ছে জাম কালার দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম আঠেরোশো টাকা।
সেম আঠারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে সালোয়ার, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, একদম চিপ অ্যান্ড বেস্ট রিজনেবল প্রাইজের ভিতরে যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ওনাটা জর্জেট, আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি। কালার কয়টা আছে এটায়?
এটা কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার দেখেন, এটা তিনটা কালার লাইট কালার সেটে আছে, তাই না?
জি,
এটার ঝাড়খান স্টোন করা থাকবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন সাদা পরি ডিজাইনটা তো একদমই ভাইরাল। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন মানে একদম পছন্দের একটা ডিজাইন দেখাবো। আমার নিজেরও খুব ভালো লেগেছে ড্রেসটা। এটা কিন্তু লাক্সারি শিফন থাকবে, নিচে ইনার আছে, ওড়নাটা অনেক সুন্দর, এখানে কিন্তু কাটার করা থাকবে, অল ওভার কাজ করা।
জি
আর এটার প্যান্টটা হবে শাইনিং, শাইনিং সিল্কের।
জি এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা।
প্রাইস কত? আঠারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে একদম মানে ডার্ক কফি কালার, এটা দেখেন খুব সুন্দর।
তিনটা।
প্রাইস থাকবে সেম আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা, নিচে কিন্তু ইনার আছে, খুব সুন্দর ভিআইপি একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাই এটা?
এটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম
এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো, একশো টাকা কমাই দিছেন। আচ্ছা তো এটা কালার কি একটাই?
জি, এটা আদার্স মানুষ বাইশশো টাকা করে বিক্রি করে।
আচ্ছা এটা দেখেন, এটাও একটা কালার না? আচ্ছা এইটা দেখেন ওড়নাটা, এটাও লাক্সারি শিফন, মানে আজকে ম্যাক্সিমাম ড্রেসই লাক্সারি শিফনের।
জি জি এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
প্রাইস আঠারোশো টাকা। আচ্ছা তো একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা চিনন ফ্যাব্রিক্স আছে, সম্পূর্ণ কাজ করা, দেখেন মানে কাজের প্যাটার্নটা দেখেন জাস্ট। প্যান্ট হবে শাইনিং সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। ওকে এই দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর, জাস্ট মানে পছন্দ হওয়ার মতো ড্রেস কিন্তু এগুলো। আচ্ছা নেক্সট ওয়ান দেখাচ্ছি, একদমই ভাইরাল একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন কিন্তু এগুলো।
এটা ওড়না দেখেন,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে অল ওভার কিন্তু কাজ করা, বিশেষ করে পাড়টা তো জাস্ট দেখার মতো। প্রাইস কত থাকবে এগুলোর?
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই। কালার কি একটাই?
এটার কালার হচ্ছে তিনটা।
তিনটা। ওকে এটার তিনটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার দেখেন। আচ্ছা তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নেওয়ার সুযোগ আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা চিননের ভিতরে আর একটা ডিজাইন থাকবে, এটাও অনলাইন হিট, এটা আরও রিজনেবল প্রাইস তাই না?
জি এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস চোদ্দোশো আচ্ছা পঞ্চাশ টাকা। নেক্সট অন, আচ্ছা ভিউয়ার্স, শেরওয়ানি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, আচ্ছা কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
জি, আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো টাকা। আচ্ছা এটার এই কালারটা তো আরো সুন্দর, দেখেন কালারটা দেখেন জাস্ট, এতগুলো কালার মনে হয় না কারো কাছে আছে, আর এতগুলো পার্টি ড্রেসও মনে হয় না কেউ দিতে পারবে। এটা আরো কালার আছে, এই যে এটা দেখেন পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম,
জি, বিজবাজার বিডিতে আপনার কম দামি দামি সব রকমের ড্রেসই পাবেন।
সবই পাবে, মানে এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে সব ড্রেসই অ্যাভেলেবেল আছে।
পাঁচ হাজার টাকা দামি ড্রেস রয়েছে।
আচ্ছা তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন,
আচ্ছা, এই ড্রেস
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো।